আবারও চলে আসলাম তোমাদের সামনে নতুন একটা blog video নিয়ে। গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। Happy Life টুম্পার ঘরেতে তোমাদের সবাইকে স্বাগত। আমি নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি টুম্পা। আমার নতুন একটা blog ভিডিওতে তোমাদের অনেক স্বাগত। রাধা গোবিন্দর কৃপায় তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। সকাল সকাল ঘুম থেকে উঠে দরজা জানলা যাবতীয় যা কাজ আছে করা শুরু করে দিয়েছি। চোখ খুললেই তো কাজ করতে হবে, আর কাজ তো কাজই, আমাদের ঘরের গৃহবধূদের কাজ, তাই না? সেটা সকাল থেকে রাত পর্যন্ত চলতেই থাকবে। যাই হোক, সকালের ভিডিওটা যেহেতু জানলা খোলা থেকেই তোমাদের সামনে শুরু করলাম, আজকের ভিডিওটা একটু সকাল সকালই শুরু করে ফেললাম, কারণ ওই যে ভিডিও শুরু করব শুরু করব করে কত ঝামেলা, আর শুরু করতেই পারি না। কোথা থেকে শুরু করব, প্রত্যেক দিন কোথা থেকে ভিডিও দেব বুঝতে পারি না। দরজা জানলা খুলে ভগবানকে প্রণাম করে চলে আসলাম বাইরে। এই দেখো দরজা খুলতে খুলেই দেখি একদম সুন্দর মন তাজা একদম ওয়েদার, ভালো লাগছে। বৃষ্টি হচ্ছে তো একদম ভালো লাগছে না। তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো মেলে দিচ্ছি, ওই যে বৃষ্টি আসার আগে জামা কাপড়গুলো যাতে একটু আসিয়ে শুকিয়ে যায়। তা যাই হোক, এদিকের কাজ করতে করতে কিন্তু সব দিকে জামা কাপড় তুলতে তুলতে কিন্তু মেঘলা মেঘলা আকাশ, তাই কি হয়েছে, মা বলল তাড়াতাড়ি একটু রোদ্দুরে দে, তাড়াতাড়ি শুকিয়ে যাবে, হাওয়া হলে কিন্তু অনেকটা জামা কাপড় আসিয়ে যায়, তাই তো। আর কি বলো তো, যত মানুষ তত কাজ আর তত জামা কাপড়। আমাদের বাড়িতে তো জানোই কত মানুষ আর কত কাজ, প্রত্যেকটা কাজের আর প্রত্যেকটা জিনিসের কিন্তু অনেক মানে দেখো অনেক বাসন, অনেক জামা কাপড়। অবশ্য তোমরা তো জানোই আমাদের জয়েন্ট ফ্যামিলি, হয়তো আলাদা রান্না করি, খাই একসাথে, থাকি কিন্তু একসাথে, সেটা তো জানোই। যাই হোক, হাতে হাতে কাজ শুরু করে দিয়েছি। যত তাড়াতাড়ি কাজ করব তত তাড়াতাড়ি কিন্তু কাজ আগিয়ে যাবে, তাই না? তারপরে দেখো এদিকের কাজ করে কিন্তু ঘরদোর ঝাড়টার দিয়ে কিন্তু চলে এসেছি ঘরটা পরিষ্কার করতে। ঘরটা মোছা হয়ে গেলে সকাল সকাল কিন্তু বাসি ঘরদোর যদি মোছা হয়ে যায়, অন্তত সুব্রত উঠে যেহেতু ছেলেকে খেতে দেয়, তাহলে বাসি ঘরটা থাকে না। আর এইদিকে দেখো আমি ভোলা মাছ নিয়ে নিয়েছি। দেখতে দেখো এগুলো ভোলা মাছের মতন না, কি যে ভোলা তার তো নামই জানি না। দেখতে ভালো লাগলো, মাছগুলো নিয়ে নিলাম। আর এদিকে চা করতে আসবো, তবুও ভাবলাম একটু গ্যাসটা পরিষ্কার করে নিই। গ্যাসটা পরিষ্কার করা হয়েছিল, কিন্তু দেখো সকালে যদি আর একটু না পরিষ্কার করি একদমই ভালো লাগে না, তাই না? তো যাই হোক, এদিকের গ্যাসটা পরিষ্কার করে নিচ্ছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আর কি বলতো, একটু সার্ফ দিয়ে যদি গ্যাসটা পরিষ্কার করা হয় না, ভীষণ কিন্তু সুন্দরভাবে পরিষ্কার হয়। তুমি সাবানের থেকে একটু সার্ফ দিয়ে পরিষ্কার করবে, দেখবে খুব সুন্দর একটা পরিষ্কার ক্লিন ভাব হয়, তাই না? আর এদিকে দেখো গ্যাসটা মোছা হয়ে গেছে পরিষ্কার করা। আর এদিকে দেখো মা বাসনগুলো আমাকে দিয়ে গেল, এগুলো বললো গুছিয়ে রাখ। অনেক দিন ধরে না হাতের জন্য কোনো কাজ করতে পারছি না। আর এদিকে কিন্তু চিরুনিগুলো প্রচণ্ড নোংরা হয়েছে, ভাবলাম একটু গরম জল দিয়ে সার্ফ দিয়ে চিরুনিগুলো পরিষ্কার করি, তাহলে কিন্তু ভীষণ সুন্দর পরিষ্কার হয়, জানো তো। প্রত্যেকে দেখবা মাথা যখন ঘষা হয় তখন দেখবে একটু গরম জল দিয়ে মাথাটা দেখবা শ্যাম্পু করবে, একটা নোংরা বা চিটচিটে ভাব কিন্তু মাথা থেকে আটা ভাবটা কেটে যায়। গরম জলের কিন্তু ভীষণ উপকারিতা। তা যাই হোক, এদিকে কিন্তু চিরুনিগুলো কিন্তু গরম জল একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছে যাতে পরিষ্কার হয়ে যায়। আর হাতটা দেখো কেমন ব্যথা লাগছে, তবুও কি করব, গরম ভাব লাগলে না একটু ব্যথা ব্যথা লাগে। আর এদিকে দেখো আমার ফুল গাছগুলো কবে থেকে একটু নোংরা হয়ে পড়ে রয়েছে। আর এদিকে কি করব, গরম জলটা ছিল, সার্ফের জলও ছিল, ওগুলোও দিয়ে দিলাম। আর এই চিরুনিটা দিয়ে আমার বাবা মাথায় যখন কলপ করে তখন আশ্রয়, দেখেছো তো কেমন একটা কালো কালো ভাব হয়ে গেছে। তাই ভাবলাম সবার ঘরে চিরুনি নিয়ে পরিষ্কার করে ফেলি। মা এত কাজ করে, এক্সেস আলাদা কোনো কাজই আর করতে পারে না। আর এদিকে দেখো আমার কিন্তু সব ধোয়া পয় পরিষ্কার হয়ে গেছে। এবার এগুলো একটুখানি রোদ তো আর ওঠেনি, কি করব আর ঝাড়া ঝাড়া দিয়ে, মানে জল রয়েছে জলগুলো ঝাড়া দিয়ে এবার একটু রেখে দেব, শুকিয়ে যাবে। চিরুনিগুলোও তাই গো, আর পরিষ্কার হয়েছে যেন খুব সুন্দর। আর যাই হোক, এদিকে যদি এক এক করে যদি ঘরের ছোট ছোট কাজগুলো যদি করা হয় না প্রত্যেক দিন, তাহলে কিন্তু ঠিক টাইমে সব কাজ হয়ে যায়, আবার একটু পয় পরিষ্কারও করা হয়ে যায়, তাই না? আর এইদিকের কাপগুলো দেখছো, আগের দিন যেহেতু সেলাই কাটতে গেছিলাম, আসার সময় একটু মেলার থেকে ঘুরে আসছিলাম। আর সুব্রত মেলায় গেলেই যেন কাপ কেনে, কি সুন্দর লাগছে দেখো কাপগুলো। সুব্রত কিন্তু 4টে কাপ নিয়ে এসছে, ভীষণ সুন্দর দেখতে। চালটা দেখো জলে ভিজিয়ে রেখে দিয়েছি, ওর পছন্দ কিন্তু ভীষণ সুন্দর, এত সুন্দর ওর পছন্দ না, ভীষণ সুন্দর কালার জানো তো। সকালের খাওয়ার না কিছুই ছিল না, সুব্রত বললো একটু পাস্তা বানালে ভালো হতো। তা ভাবলাম চলো ঠিকই আছে, একটু পাস্তা বানিয়ে নিই। প্রত্যেকদিন ওই ভাত আর কর্নফ্লেক্স ভালো লাগে না, একটু যদি পাস্তা হয় ভীষণ ভালো লাগবে। চাউমিন পাস্তা সকালের ব্রেকফাস্টটা কিন্তু দারুণ জমে যায়, তাই না? আমার দেখো পাস্তা কিন্তু বানানো হয়ে গেছে। আর এদিকে দেখো এক এক করে ঢেলে নিচ্ছি। পাস্তাটা দেখতে দেখো কতটাই সুন্দর লাগছে, জানি না খেতে কতটা ভালো লাগবে, খেয়ে নেব। আর এদিকে দেখো একটু সস দিয়ে দিচ্ছি। আমাদের সুব্রত বাবু আবার সস টস পছন্দ করে না, এমনি পাস্তা যেমনই বানিয়ে দেবো সেরকম খেতেই পছন্দ করে।
পাস্তা কী কী খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর এদিকে দেখো সবাইকে ভাগ করে দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো মা, তৃষা, সুব্রত, আমি, দিদি সবাই কিন্তু নিয়ে নিয়েছি। দিদি ওরা সব বাইরে গেছে। আর এদিকে দেখো সুব্রতকেও দিয়েছি, মেয়ে তো কেমন করছে পাস্তা খেতে গিয়ে। আর এদিকে দেখো আমি কিন্তু নিয়ে নিয়েছি পাস্তা, আর ওরাও কিন্তু খেতে বসে পড়েছে, ওদেরকে তাই দেখাচ্ছি, দেখেছো তো। আর কি করব, নিজের হাতে রান্না করেছি, ভালোই হোক খারাপ হোক খেতে তো হবেই। আমি আবার ওদেরকে জিজ্ঞাসা করছি, এই দেখো আমি কিন্তু ওই যে যেটা ঢালা দেখালাম সেটাই কিন্তু নিয়ে নিয়েছি, কারণ আমার তো আবার সস দিয়ে খেতে ভীষণ ভালো লাগে।
তোমাদেরকে তো আগেই দেখিয়েছি যে আমার ওই ফুল গাছটাতে একটা কুড়ি হয়েছে, সে যে কবে ফুল ফুটবে সেই চিন্তায় বসেছিলাম। সেটা দেখছি আজকে সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি এই যে সাদা ফুলটা ফুটেছে। প্রত্যেক দিন সকালবেলা অবশ্য আমি দেখি যে সকালবেলা গিয়ে গিয়ে ফুলটা ফুটেছে কিনা, কিন্তু আজকে ফাইনালি ফুলটা ফুটেছে। আর এটা যাবে হচ্ছে আমার ছেলের চরণে, মানে এরকম ফুল আমার ছেলে ভীষণ ভালোবাসে। এখন এই ফুলটা আমার ছেলের চরণে দেব।
পুজো দেওয়া হয়ে গেছে, দুপুরে দেখো খেতেও বসে পড়েছি। সেরকম কিছু রান্না হয়নি, মোচার তরকারি হয়েছে আর মাছের ঝাল হয়েছে। তোমাদেরকে তো দেখালামই, ভোলা মাছ নিয়েছিলাম। এই ভোলাটা না একদম আলাদা, আর আমার না ধনে পাতা দিয়ে ভোলা মাছ খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এদিকে দেখো প্রিয়াঙ্কা নিয়ে চলে এসেছে, কি বলো তো, এটা হচ্ছে লোটে মাছ। আর লোটে মাছটা রান্না করেছে হচ্ছে প্রিয়াঙ্কা। লোটে মাছটা কিন্তু দারুণ খেতে হয়েছে জানো তো। আর এইদিকে দেখো আমার পোলো সোনা কি করছে, আমার ওড়নাটা নিয়ে বউ বউ খেলা করছে আর ওরকম করছে, ওই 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 করছে, দেখেছো তো। আর এদিকে দেখো কোনো রকম আর ভিডিও না করে সোজা সন্ধ্যাবেলা চলে আসলাম। বাবা দেখো বাজার করে নিয়ে চলে এসছে, মেয়ে আবার সেই বাজারগুলো ঢালছে। আর আমাদের গুবলু দেখো কি শুরু করেছে, গলায় দিয়েছে হেডফোন, চোখে দিয়েছে চশমা, আর সেই নিয়ে খেলা শুরু করেছে, আবার দেখাতেও এসছে। মা করছে আজকে রাতে চিকেন। আর দেখো আমাদের প্রায় দিন চিকেন হয়, তোমরা তো সেটা জানোই। আর চিকেন হলে কিন্তু দারুণ মজা হয়ে যায়, ঠিক আছে। আর মা কিন্তু চিকেনটা কিন্তু দারুণ রান্না করে। আমার মার হাতের রান্না আমার সব কিছুই ভালো লাগে। আর কি বলতো, আমার মনে হয় নাকি মার ওই আলাদা একটা স্বাদই আলাদা রান্নার, জানো তো, যেটা আমাদের হাতে নেই বা আমি করতে পারি না। আমার ভীষণ ভালো লাগে মা যে মাছের তরকারি রান্না করে, ডাল রান্না করে, আমার ভীষণ ভালো লাগে খেতে। আর মনে হয় নাকি খুব সুন্দর একটা স্মেল বেরোয়। আর এদিকে দেখো মা কিন্তু একদম আলাদা টাইপের মাংস রান্না করে, জানো তো, আমাদের মতন করেই রান্না করে না, মা মার মতন করেই কিন্তু চিকেনটা রান্না করছে।
দেখো কি সুন্দর করে মা কিন্তু মাংসটা কষিয়ে আলুটা দিয়ে দিল। মা কি সুন্দর করে মার মতন করে রান্না করছে। এই পর্যন্ত যারা ভিডিওটা এসে দেখেছো তারা প্লিজ একটা করে লাইক করে দিও, আর যেভাবে আমার পাশে আছো সেরকমভাবেই আমার পাশে থেকো। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ এভাবে আমার পাশে থাকার জন্য আর এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। তোমাদের জন্যই কিন্তু আজকে আমি এত দূরে এগিয়েছি, তোমরা যদি পাশে না থাকতে হয়তো মনে হয় আমি এগোতে পারতাম না। তাহলে আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আজকে রাতে কিন্তু আমাদের হচ্ছে চিকেন আর গরম গরম ভাত, তার সাথে কিন্তু দারুণ একটা জমে যাবে। আর আমাদের বাড়িতে কিন্তু প্রায় দিনই এই চিকেন রান্না হয়, জানো তো। নতুন বন্ধুদেরকে বলছি সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যেভাবে আমাকে পাশে সাপোর্ট করো সেইভাবেই তোমাদেরকে সাপোর্ট করবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।